হ্যালো গাইস, তোমরা দেখছি ইগনোর ইনসান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কোনো ভিডিও চ্যানেল নোটিফিকেশান তোমরা পাবে। তো মেন টপিক নিয়ে অ্যানালাইসিস করি আজকে আমি আলোচনা করবো হচ্ছে কার্বনের আইসোটোপ সংক্রান্ত বিষয়, ঠিক আছে। বিজ্ঞানীরা কী তথ্য দিয়েছে সেটাকে নিয়ে আমি অ্যানালাইসিস করবো, ঠিক আছে। দেখো কার্বন পরমাণুর আইসোটোপ, ঠিক আছে, কার্বনের হচ্ছে আইসোটোপ হচ্ছে বিজ্ঞানীরা কার্বনের আইসোটোপের মানে উদাহরণ দিতে গিয়ে তারা কার্বনের তিনটে আইসোটোপ সংক্রান্ত বিষয় কিন্তু তারা বলেছে, ঠিক আছে। কি কি, ঠিক আছে, তিনটে আইসোটোপ বিষয় বলেছে কি কি, কার্বন 612, কার্বন 613 আর কার্বন হচ্ছে 614। তাহলে কার্বনের আইসোটোপ সংক্রান্ত বিষয়ে বিজ্ঞানীরা তিনটে অণুর কথা বলেছে কার্বনের, ঠিক আছে, যেখানে কার্বন 612, কার্বন 613, কার্বন 614 এই সংক্রান্ত বিষয়ে কিন্তু তারা তথ্য দিয়েছে, ঠিক আছে। আর এখানে সম্পূর্ণভাবে এটাই প্রমাণিত হচ্ছে, দেখো এই কার্বনের কিন্তু ভর সংখ্যা কিন্তু আলাদা হচ্ছে বারবার, 12, 13, 14। তাহলে এখান থেকে প্রশ্ন আসলে পারবে, সহজে পারা যাবে। এখানে প্রশ্ন করতে পারে যে কার্বনের আইসোটোপের, ঠিক আছে, যেমন C612, C612, ঠিক আছে, এই মৌলের হচ্ছে ভর সংখ্যা কত, কত হবে, 12 হবে। আর যদি বলে কার্বন 613 এর ভর সংখ্যা কত হবে, তাহলে 13 হবে। যদি বলে C614 ভর সংখ্যা কত হবে, তাহলে 14 হবে। পরিষ্কার একদম অ্যান্সার। এখান থেকে পরপর তিনটে আমরা প্রশ্ন পেলাম, আবার অ্যান্সারটা তোমাদের দিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম, ঠিক আছে। এবার এখান থেকে মেন টপিক হচ্ছে এটাই আসে, এই ধরনের প্রশ্ন বেসিক দিচ্ছে চাকরি পরীক্ষায় বিশেষ করে, যে কার্বন 612, কার্বন 612, ঠিক আছে, এই মৌলের, ঠিক আছে, ইলেকট্রন সংখ্যা কত, প্রোটন সংখ্যা কত, কত হবে? প্রোটন সংখ্যা হচ্ছে 6, ঠিক আছে, আর ইলেকট্রন সংখ্যা কত হবে, এটাও সেম কেস 6 হবে। তাহলে আমরা দুটো প্রশ্ন পেয়ে গেলাম, দুটো উত্তর পেয়ে গেলাম। আর যদি যখনই বলবে যে নিউট্রন সংখ্যা কত, 6 6 12, এটাও হবে 6। কার্বন 6 12, কার্বন 612 এই মৌলের হচ্ছে প্রোটন সংখ্যা 6, ইলেকট্রন সংখ্যা নিউক্লিয়াসে ইলেকট্রন সংখ্যা হচ্ছে 6টা আছে। আবার যদি বলে নিউক্লিয়াসের বাইরে কক্ষে কটি নিউট্রন আছে, 6টি নিউট্রন আছে। পরিষ্কার ব্যাপার, এইগুলো প্রশ্ন করে, ঠিক আছে, এই প্রশ্নগুলো করে।
আবার কার্বন যদি বলে কার্বন 613 এর পারমাণবিক সংখ্যা কত বা ভর সংখ্যা কত? 13 পেয়ে গেলাম। যদি বলে প্রোটন সংখ্যা কত, এটাও সেম কেস হবে, প্রোটন সংখ্যা 6, ইলেকট্রন সংখ্যা হচ্ছে এটাও 6 হবে। এবার যদি বলে নিউট্রন সংখ্যা কত, মানে পরমাণু নিউক্লিয়াসের বাইরে, অর্থাৎ কি ইলেকট্রনের পরমাণু নিউক্লিয়াসের বাইরে নিউট্রন সংখ্যা কত আছে, মানে নিউট্রন সংখ্যা কত হবে? সিম্পল ব্যাপার, 7টি হবে, কারণ আমরা যদি বিয়োগ করি তাহলে এখানে 7 পাচ্ছি অ্যান্সারে, এইটাও আসে, ঠিক আছে। এই ধরনের কিন্তু প্রশ্নগুলো কিন্তু চাকরি পরীক্ষা কিন্তু দিচ্ছে, একটু বোঝার ব্যাপার আছে, ঠিক আছে। এবার লাস্টেরটাকে নিয়ে আমি অ্যানালাইসিস করবো। কার্বনের যেটা বিজ্ঞানীরা বলেছে, এটাও বলে গেছে তারা যে কার্বন 614 মৌলের হচ্ছে ভর সংখ্যা কত, ঠিক আছে। তাহলে ভর সংখ্যা কত হবে? 14, আমরা জানি 14, এটা একটা অ্যান্সার। যদি বলে প্রোটন সংখ্যা কত, মানে কটা প্রোটন আছে নিউক্লিয়াসে, 6টা প্রোটন আছে, সিম্পল ব্যাপার। যদি বলে কটা ইলেকট্রন আছে, ইলেকট্রন, ঠিক আছে, ইলেকট্রন আছে কটা, এটাও 6টা হবে, পরিষ্কার ব্যাপার। এবার যদি বলে, এই তো তোমরা জানো যে এগুলো কমন ব্যাপার, ঠিক আছে। যদি বলে নিউট্রন সংখ্যা কত আছে, তখন আমাদের কী করতে হবে? মাইনাস করতে হবে, ঠিক আছে। তখন আমাদের কী করতে হবে? মাইনাস। 14-র সাথে 6 বিয়োগ করলে কত হচ্ছে? কত হচ্ছে? 8 হচ্ছে। মানে পরমাণু নিউক্লিয়াসের বাইরের কক্ষে বিশেষ করে নিউট্রন সংখ্যা আছে 8টি, ঠিক আছে, 8টি হচ্ছে নিউট্রন সংখ্যা আছে। এই প্রশ্নগুলো আসে, আর এটা অনেকবার দিয়েছে, এই যে এইটা, ঠিক আছে। নিউট্রন সংখ্যা কত, মানে কটা আছে? 8টা আছে, এটা বেশিরভাগ দিচ্ছে, ঠিক আছে। আমি কোশ্চেনগুলো অ্যানালাইসিস করছিলাম তখন, ঠিক আছে, মানে দেখছি যে এই ধরনের প্রশ্ন কিন্তু বেশি দিচ্ছে কার্বনের আইসোটোপের দিক থেকে, বিশেষ করে এই জায়গাটাই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। কার্বন C614, ঠিক আছে, মৌলের পরমাণু নিউক্লিয়াসের বাইরের কক্ষে বিশেষ করে কটি নিউট্রন সংখ্যা আছে, মানে নিউট্রন সংখ্যা কত? 4টি, 5টি, 6টি, এরকম অপশান দিয়ে তোমাদের কনফিউশন করার চেষ্টা করে। উত্তরটা কী আছে? 8 হবে, কারণ এখান থেকে 14 সাথে 6 বিয়োগ করলে এখানে অ্যান্সার পেয়ে যাচ্ছে আমরা, 8 হবে অ্যান্সারটা, ঠিক আছে। এরকম ছোটোখাটো প্রশ্ন কিন্তু পরীক্ষায় দিচ্ছে, ঠিক আছে। একটু বুদ্ধি অ্যাপ্লাই করলেই তোমরা কিন্তু পারবে, কোনো অসুবিধা নেই। সো গাইস, আজকে আমি ভিডিওটা এখানে শেষ করবো, ফের কালকে আমি অ্যানালাইসিস করবো নতুন ভিডিও, ঠিক আছে। সেটা হচ্ছে আইসোটোপে কিন্তু আর একটা পার্ট আছে, যেটা আমি উদাহরণের লাস্ট মানে প্যাটার্ন, সেটা হচ্ছে ক্লোরিনের আইসোটোপ, সেটা সংক্রান্ত বিষয় আমি অ্যানালাইসিস করবো ফের কালকে ভিডিওতে। তোমরা যারা দেখছো দেখার জন্য ধন্যবাদ। আর তোমাদেরকে বলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কোনো ভিডিও চ্যানেল নোটিফিকেশান তোমরা পাবে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video.